বর্তমান সময়ে অনিদ্রা বা ঘুম না আসা হলো অন্যতম প্রধান সমস্যা। চিকিৎসকদের মতে অনিদ্রা হলো মানুষের শারীরিক ও মানসিক সমস্যার অন্যতম প্রধান কারণ। অনিদ্রা দূর করতে যেসব কাজগুলি করবেন সেগুলি হলো: মেলাটোনিন হরমোনকে বৃদ্ধি করতে হবে, কারণ এই হরমোন আমাদের ঘুমকে সরাসরি নিয়ন্ত্রণ করে। চেরি, আনারস, কলা, জলপাই, ডালিম, টমেটো, শসা, ব্রোকলি, আখরোট, চীনাবাদাম, সূর্যমুখী বীজ, দুধ, দই, স্যামন মাছ, টুনা মাছ, বার্লি, ওটস, মাশরুম এই খাবারগুলি মেলাটোনিন হরমোনকে বৃদ্ধি করে। তাই এই খাবারগুলি পর্যাপ্ত পরিমাণে খেতে হবে। এছাড়াও কিছু ঘরোয়া উপায় অবলম্বন করতে হবে, যেমন একটি আরামদায়ক শান্ত অন্ধকার ঘরে ঘুমানোর চেষ্টা করুন। শোবার আগে হালকা গরম জলে স্নান করতে পারেন, এতে শরীর শিথিল হয়, যার ফলে ঘুম গভীর হয়। মন শান্ত করতে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করা যেতে পারে। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমোতে যাওয়া এবং ঘুম থেকে ওঠার অভ্যাস করুন। ঘুমানোর আগে হালকা খাবার খান, ভারী খাবার খাবেন না, এতে ঘুমের ব্যাঘাত ঘটে। ঘুমানোর আগে চা, কফি ও অ্যালকোহল সেবন করা যাবে না। শোবার আগে হালকা গরম দুধ পান করুন, এতে ঘুম ভালো হয়। রাত্রে ঘুমানোর কমপক্ষে 2 ঘন্টা আগে খাবার খান। ধূমপান এড়িয়ে চলুন, দুশ্চিন্তা কমানোর চেষ্টা করুন। নিয়মিত ব্যায়াম করুন। ঘুমানোর আগে মোবাইল, কম্পিউটারের ব্যবহার থেকে বিরত থাকুন। যদি অনিদ্রা গুরুতর হয় তাহলে চিকিৎসকের পরামর্শ নিন।